আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কিন্তু অলরেডি প্রকাশিত হওয়ার নোটিশ দিয়ে দিয়েছে। তো আজকে আপনার একটি সতর্কীকরণ যে একটি বিজ্ঞপ্তি বা প্রার্থিতা বাতিলকরণ একটি বিজ্ঞপ্তি, মূলত সে বিষয়ে আলোচনা করব এবং যারা একের অধিক পদ আবেদন করছেন তাদের পরিস্থিতি এখন কি হবে সে বিষয়ে আলোচনা করব। এবং আপনারা জানেন যে আপনার মোট 14 ক্যাটাগরি পরীক্ষার আপনারই দিয়েছে, পরীক্ষার তারিখ দিয়েছে, বাকি পদে কিন্তু পরীক্ষার তারিখ দেয় না। বিশেষ করে যেগুলো বড় বড় পদ, উপসহকারী খাদ্য পরিদর্শক, খাদ্য পরিদর্শক, এরকম যে পদগুলো বড় বড় যে পদগুলো আছে সেই পদে মূলত পরীক্ষার ডেট এখনো প্রকাশিত হয়নি। তো সেই পরীক্ষা পদে মানে সেগুলো পরীক্ষার তারিখ কবে প্রকাশিত হবে সে বিষয়ে আলোচনা করব। এবং দেখুন, অনেকে কিন্তু আপনার প্রার্থিতা বাতিল করে দেওয়া হয়েছে, কেন বাতিল করে দেওয়া হয়েছে এবং যারা ওইসব পদে আবেদন করছেন বা একের অধিক পদে আবেদন করছেন তাদের প্রার্থিতা বাতিল হবে কিনা সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে আপনার বলছে যে বিষয়ের ক্ষেত্রে যে খাদ্য অধিদপ্তরে 25 ক্যাটাগরিতে 1791টি শূন্য পদে প্রথম ধাপে কারিগরি 14 ক্যাটাগরির পদে আবেদনকারীদের মধ্যে যারা একই পদে একের অধিক আবেদন করেছেন, নিয়োগ বিজ্ঞপ্তি অনুচ্ছেদ 8 এর অমন সত্য মোতাবেক সংশ্লিষ্ট পদে তাদের সকল আবেদন বাতিল সংক্রান্ত। মানে যারা একের অধিক পদে আবেদন করেছেন তারা আপনার মানে তাদের বাতিল করা হবে। দেখুন, এখানে বাতিল করা হয়েছে মূলত এই যে যে পদগুলো রয়েছে আপনার, এই যে কতগুলো দেখুন, যেখানে একটু পড়ুন তাহলে আপনি বুঝতে পারবেন যে একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে, একই পদে একাধিক প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য থাকায় প্রথম ধাপের 14 ক্যাটাগরির পদে 13,809টি আবেদনের মধ্যে 132 জন আবেদনকারীর 332টি আবেদন সহ তাদের প্রার্থিতা বাতিল করা হলো। দেখুন, আপনার এই যে বাতিল কিন্তু করে দেওয়া হয়েছে, যেগুলো আপনার বাতিল অলরেডি করা হয়েছে, যে 14 ক্যাটাগরির পদ 132 জন প্রার্থীর 382টি আবেদনের তালিকা, আপনার 132 জন কিন্তু প্রার্থীকে অলরেডি বাতিল করে দেওয়া হয়েছে। এবার যারা আপনার একাধিক পদ আবেদন করেছিলেন তো তাদের পরিস্থিতি আসলে বাতিল হবে। একাধিক পদে বলতে এটাই বোঝাচ্ছে যে আপনি একটি পদে আপনি একটু হয়তো ছবি আরেকজনের দিয়ে বা আপনি কিছু ইনফরমেশন ভুল দিয়ে বা অন্য কারো ইনফরমেশন দিয়ে আবেদন করেছেন, তাদের প্রার্থীতে মূলত বাতিল করা হচ্ছে বা তারা প্রার্থীদের বাতিল হবে। আর আপনারা জানেন যারা আপনারা এখানে আবেদন করেছিলেন যে একটি পদে কিন্তু একই মানে আবেদন করে আপনার কিন্তু টাকা কিন্তু তারা সেভ নেয়নি। আর যেহেতু টাকা তারা সেভ নেয়নি, টাকা না নেওয়ার কারণে কিন্তু আপনার সেই একটি পদে আবেদন কিন্তু রয়ে গেছে। তো আপনারা এই করতে পারেন যে যারা একাধিক পদে আবেদন করছেন মানে সমস্যা নেই। একাধিক পদে বলতে এটা বোঝায় যে আপনি ধরেন খাদ্য অধিদপ্তর আবেদন, খাদ্য অধিদপ্তরে আপনি উপসহকারী পরিদর্শক পদে আবেদন করছেন, আবার পরিদর্শক পদে আবেদন করছেন, অফিস সহকারী কাম কম্পিউটার পদে আবেদন করছেন, এইভাবে আপনি আবেদন করতে পারবেন। এইবার এটা ঠিক আছে, এটা আপনার প্রার্থীতে বাতিল হবে না। কিন্তু যদি আপনি একটি পদে ধরেন আপনি উপসহকারী খাদ্য পরিদর্শক পদে আবেদন করেছেন, কিন্তু আপনি আবেদন করছেন কিভাবে, আপনি হচ্ছে 2 নম্বরে করছেন, আপনি অন্য মানে আপনার সবকিছু ঠিক রেখে হয়তো ছবি এলোমেলো দিচ্ছেন বা একটা নাম চেঞ্জ করে দিচ্ছেন, বা যদি একই তথ্য তারা পায় থাকে যে একই তথ্য দিয়ে পরপর দুইটি আবেদন করা হয়েছে এবং একটি পদে, তো সেক্ষেত্রে তার প্রার্থিত্ব বাতিল হবে এই আর কি, তাছাড়া অন্য কিছু না। এখানে আসলে ঘাবড়ানোর কোনো কিছু নেই। আর বাকি যে পদের পরীক্ষা, সেই পদের পরীক্ষা হয়তো আগস্টের লাস্টের দিকে অথবা সেপ্টেম্বর শুরুর দিকে পরীক্ষা হতে পারে। তো বন্ধু, আজকে আপডেট এ পর্যন্ত দেওয়া ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।